সত্যি বন্ধুরা, বিপদের সময় বোঝা যায় আসল বন্ধু কে, কে আপন কে পর, সেটা কিন্তু এই বিপদের সময় কিন্তু বোঝা যায়। দেখো, তোমাদের সাথে কিন্তু আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, তার সাথে তোমরা কেমন আমার ভালোবাসা, আমার পাশে থাকো, আমার প্রত্যেকটা এতে সাপোর্ট করছো, না দিদি তুমি এটা করো ওটা করো। তা কিন্তু এই সময় আমার নিজের যারা রক্তের সম্পর্কে যারা রয়েছে, নিজের যারা সব লোক রয়েছে, তারাও কিন্তু আমাদের সেই সময় পাশে নেই। যাই হোক, তো আজকের ব্লগটা তাহলে এখান থেকেই শুরু করছি বন্ধুরা। সকাল থেকে মনটা একটুও ভালো নেই, সকাল থেকে বলা ভুল হবে, কালকে রাত থেকেই আমার মনটা ভালো নেই। কারণ একটাই, হয়তো এত কাজ করতাম, এত কিছু করতাম, তাও আর ভাল লাগছে না যেন কোনো কিছু। যেন মনে হচ্ছিল কোথাও চলে যাই, সেখানেই যাবো, সেখানেই তো তার সব কিছু নিয়ে মনের ভিতর থেকে তো আমি মুছতে পারবো না। সব কিছু যেন আমার কেমন একটা হয়ে যাচ্ছে, কোনো কাজ করার ইচ্ছে নেই, কোনো কিছুতেই ইচ্ছে লাগছে না, সব কিছু যেন মনে হচ্ছে পরে করবো, এখন শুয়ে থাকি, এরকম একটা ব্যাপার আসছে। অনেকদিন পর বাগানে এলাম, বাগানে এসে দেখি আমগুলো সব তো পড়ে ঝরে সব চলে যাচ্ছে, আর টমেটোগুলো সব পচে যাচ্ছে। দেখো কেমনভাবে পচে যাচ্ছে, দেখো ইস কেমনভাবে পচে গেছে দেখো। আর পুরো গাছ সব শুকিয়ে গেছে। কয়েকদিন ধরে তেমন কোনো যত্ন না নেওয়ার কারণে পুরো বিনস গাছ পুরো শুকিয়ে এদিকে সব শুকিয়ে গেছে। তো জল টল একদমই দেওয়া হয়নি ওই জন্য। আর টমেটোগুলো ভাবছি তুলে নেবো, নইলে সব টমেটো পচে যাচ্ছে, ভিতরে পোকায় খেয়ে নিচ্ছে। কোনো রকম সার দেওয়া হয় না তো আমাদের বাগানে, ওই জন্য সব পোকাই খেয়ে নিচ্ছে। উঠি। আর এখানে দেখো আর পেঁপে গাছে কি সুন্দর ফুল ধরেছে, এবার হয়তো পেঁপে হবে। আজকে সকালবেলা ব্রেকফাস্টে তেমন কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছে না, তো ভাবলাম না খেয়ে থাকলে শরীরটা আরও খারাপ হবে, ওই জন্য এখানে টক দই আর চিড়ে সাথে একটু কলা মিক্স করেছি, করে খেয়ে নেব। আর এখন একদমই এমনি অন্যান্য অয়েলি ফুড, জাঙ্ক ফুড এগুলো খাওয়া একদম বন্ধ করার চেষ্টা করছি, ততটা পারছি না, তাও চেষ্টা করছি যতটুকুনি পারা যায় আর কি। কারণ আমার টিউমারটা তো আছে, সেজন্য আমি খাওয়া দাওয়া কন্ট্রোল করতাম। তো এখন ভাবছি ডাক্তারটা দেখাবো, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আপাতত এখন যাব ভাবছিলাম, কিন্তু যাওয়া হবে না এখন, কারণ এই আমাদের ঠাকুমার এই পরশু দিনকে বাৎসরিক কাজ হবে, তাও বাড়িতে কাজকর্ম তো রয়েছে, তার সাথে সাথে আমার তারপরে দুদিন পরেই কিন্তু চলে যাবো আমার মায়ের বাড়িতে। মায়ের বাড়ি অনেক দিন যাওয়া হয়নি, আর সাথে একটা বড় অনুষ্ঠান হচ্ছে, যেটা কালী পূজা, 3 দিন ধরে অনেক আনন্দ হবে। তো মা বললো আসবি, অনেক জোর করছে, কিন্তু আমাদের আবার প্রতিষ্ঠা রয়েছে। তো তোমরা জানো আমাদের বাড়ি বড় একটা দুর্ঘটনা হওয়ার পর আমার শ্বশুরমশাই এত ঠাকুর মানতো, এত ঠাকুর মানতো, শেষকালে ঠাকুরের ওপর ভরসা করেছিলাম হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, ভগবানই ভরসা। তার মাঝে ঠাকুরের ওপর আর ভরসাটা উনি আর করতে পারেনি। আমাদের যে লক্ষ্মীনারায়ণটা ছিল সেটা হাত দিয়ে ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে বলতে গেলে ধরেছিল তো একটা পুরুষের গায়ে যতটা শক্তি হাসতে করে ধরলে ভেঙে গেছে। তো সেজন্য আবার নতুন করে আমরা ঠাকুর অর্ডার দিয়েছি, প্রতিষ্ঠা করা হবে। সেটা তোমাদের সাথেও প্রত্যেকটা জিনিস শেয়ার করব, কারণ আমার এই দুঃখের সময় যে তোমরা পাশে ছিলে, এত কিছু আমার সাথ দিলে, আর এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস শেয়ার করব। তো চলো খেয়ে নিই। আজকে বৃহস্পতিবার, তো মা সকালবেলা ডাল করেছে, আর আমি আজকে একটু সবজি করছি, পালং শাক, এখানে ডাঁটা, কুমড়ো, পেঁপে, বিনস সব কিছু দিয়ে। তো কারণ হচ্ছে আজ আর মাছ খাবো না, ভালো লাগছে না। আর আমি একটা ভিডিও দেখেছি, এই সবজির ভিডিওটা, পায়েল, ওই দিদিটার ভিডিও জাপানে। তো উনি এখন প্রেগনেন্ট নতুন, তো ওনার জানি না দেখে কিনা, যাই হোক। তো আমি এটাই তরকারিটা বসিয়ে দেবো, একদম হালকা তেলে করবো। তোমার কাছে বলছিলাম একদম তেল টেল একদম কম খাচ্ছি, তো হালকা তেলে হালকাভাবে করবো, সবার জন্য করেছি, বেশি করে একটু আছে, তো বাড়ির সবাই একটু একটু করে খাবে। তো চলো করে নিই। এখানে বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এটা হচ্ছে মুসুর ডালের বড়ি মনে হয়। আর এখানে একটুখানি সামান্য পাঁচফোড়ন একটু তেল দিয়েছি, দিয়ে সব রকম সবজিটা হালকা একদম তেল না দেওয়ার মতনই। এবার এটাকে একটু ভেজে নিয়ে, হালকা ভেজে নিয়ে তারপরে এই সবজি কটা দিয়ে দেবো। কেন লঙ্কা দেবো না, নুন আর একটু হলুদ দিয়ে করবো। এবারে আমি শাকটা দিয়ে দিচ্ছি। এটা যদি সেই এর বড়া হতো, এটা কি ডাল বলে, বিউলির ডাল, বিউলির ডাল হলে ভালো হতো। এটা মুগের ডাল না মুসুর ডালে হবে এটা। সবেমাত্র রান্নাবান্না করে একটু বসলাম। আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলি। তো চচ্চড়ি যেটা করেছিলাম সেটা তো পুরো রেডি, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর সাথে করেছিল আমার শাশুড়ি মা সকালবেলা ডাল করেছিল, এই ডালটাই রেখে দেওয়া হয়েছে। আর আমি জানতাম না আজকে বৃহস্পতিবার আমার শাশুড়ি মা মাছ করেছে, মাছটা করেছে আমার শ্বশুরের জন্য। আর মাছ ছিল, সেই মাছগুলো এই ভাজা রয়ে গেছে। আর দেখাচ্ছি মাছের ঝোলটা, এই মাছ আমরা খাবো না।
এই মাছ আমরা খাবো না, সিলভার কাপ মাছ আমি খাই না। তো এই মাছটা এখানে রয়ে গেছে, এখানে থাক, যদি না কেউ খায় এই ডাল আর চচ্চড়িটা আজকে খেয়ে নেওয়া হবে। তো এবারে চলো সবাইকে ভাত টাত বেড়ে দিই আর সবাই একসাথে মিলে খেয়ে নেবো। চলো খেয়ে নিই। দেখো তোমাদেরকে বলেছিলাম পরশুদিন ঠাকুমার বাৎসরিক কাজ, তো প্রত্যেকটা জোগাড়জাতি চলছে, এই ছবিটাও আনা হয়েছে। আর এখানে সবাই যেহেতু মালসার ভাত খেতে হবে, তো ঘাটে উঠতে হবে, তো ওই জন্য এখানে মালসা আনা হয়ে গেছে। আর একটু টুকিটাকি জোগাড়জাতি করতে হবে বাৎসরিক কাজ, বাড়ির কেউ কিছু আর কাউকে বলবে না। আর দেখো পরিবারে একটা একটা সদস্য প্রায় চলেই যাচ্ছে, আর এখন নিজেকে ভয় লাগছে আমার কপালে কি রয়েছে, আমি কিভাবে যাব সেটাও ভয় লাগছে। দেখো নিজের চোখে দেখতে ঠাকুমা চলে গেল, তার সাথে সাথে আর একজনও চলে গেল, যেটা কোনোদিন ভাবিইনি। যাই হোক আর কি বলবো, আর তোমাদের সাথে পরপর তোমাদের সাথে শেয়ার করবো কি কি হচ্ছে। তো চলো এটা রেখে দিয়ে আসি। তো এখানে একটু ছোলা ভিজিয়ে রেখেছি, ওবেলা রুটি আর কুমড়ো আলুর তরকারি করবো, মানে ছক্কা মতো। আর বেশি করে মানে 1 কেজির মতো ছোলা এনে রেখে দিয়েছি, কারণ পরশু দিনকে আমরা আগুন ছাড়াবো, মানে বাৎসরিক কাজ করব। তো আমাদের এখানে নন্দার মেলা হয়, ওখানে গিয়ে একেবারে কাজটা করে আসবো, এখানে বাড়িতে আর করবো না। ওখানে অনেক বড় মেলা হয়, ওখানে সবাই এই কাজগুলো করে। তো ওই দিনই আমরা ছোলা সিদ্ধ টিদ্ধ খাবো, ওই জন্য একেবারে বেশি করে আনা হয়ে গেছে। আর তারপর তোমাদেরকে দেখাবো নন্দার মেলা ঠিক কেমন করে হয় আর কি। আমিও কোনোদিন যাইনি, তো আমি প্রথমবার দেখবো, তো আমাদের সাথে তোমাকেও নিয়ে যাবো, তোমাদেরকেও।